দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে এই ব্রয়লার মুরগিগুলো এরকম একটি ফার্মের ভিতরে কীভাবে লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে একটি ফার্মের ভিতরে কিন্তু আপনারা এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু খুব সহজে কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ফার্মে কিন্তু এভাবে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে। দর্শক, এরকম একটি ফার্ম যদি আপনারা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই ব্রয়লার মুরগি থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু কম খরচে কিন্তু আপনারা এই ব্রয়লার মুরগি কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। তো দর্শক, এই ব্রয়লার মুরগি লালন পালন করলে কিন্তু আপনাদের এই ব্রয়লার মুরগির যে ডিমগুলো আপনারা বাজার থেকে কিনে এনে খান, তো দর্শক, সেই ডিমগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করে সেই ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে। দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে ব্রয়লার মুরগিগুলো কিন্তু এরকম একটি ফার্ম তৈরি করে সেই ফার্মে কিন্তু আপনারা এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু রান্না করেও কিন্তু আপনারা খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে একটি ফার্মের ভিতরে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে একটি ফার্ম তৈরি করে সেই ফার্মের আপনারা এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।